নমস্কার, আমি রাহুল আর আপনারা দেখছেন eternal life for everyone চ্যানেলটি। হ্যাঁ, আপনি যদি নতুন থেকে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করুন, যাতে আমি যখনই যা ভিডিও আপলোড করব আপনাদের মোবাইল ফোনে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন অন্তত প্রতিবন্ধী ভাই বোনদের জন্য, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি আজকে কিছু কথা বলতে এসেছি, অর্থাৎ আজ আমি বলবো বিশ্ব প্রতিবন্ধী দিবস 3রা ডিসেম্বরের কিছু বিষয় নিয়ে কি রয়েছে, এক এক করে পয়েন্ট বাই পয়েন্ট আপনারা কিন্তু দেখবেন। আর সকলকে আহ্বান রইল, সবাই কিন্তু আসবেন। কি কোথায় আসতে হবে, ঠিক আছে, কি করতে হবে সব তথ্য দেব, মোবাইল নাম্বার শেয়ার করব, কোথায় আসতে হবে সেটা বলবো, কিসের জন্য আসতে হবে সেটাও বলবো। কিন্তু একটা কথা, ভিডিও ছেড়ে যাবেন না। যারা ছেড়ে যাবেন নিজের অধিকারকে হারিয়ে ফেলবেন, এটুকু কিন্তু মাথায় রাখবেন। পরে বলবেন না আমরা এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, বিভিন্ন রকম অজুহাত দেখাবেন না, ঠিক আছে? আমরা অধিকারকে নিয়ে আমরা সজাগ নয়, আমরা অধিকারকে নিয়ে আমাদের ডিসিপ্লিন নেই আমাদের মধ্যে, তাই আমরা কীভাবে এগোবো? তাই আমাদের একতাভাবে কাজ করতে হবে। আজ এই ভিডিওটি রয়েছে কোথায় থেকে? এই ভিডিওটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল ডিসেবিলিটি অর্গানাইজেশন, অর্থাৎ রাজ্যভিত্তিক সংগঠন, ঠিক আছে? এই সংগঠনটি 3রা ডিসেম্বর 2025 দিন বুধবার, ঠিক আছে, আমাদের এই সংগঠনটি সকল প্রতিবন্ধী ভাই বোনদের আহ্বান জানাচ্ছে। কোথায়? এই সংগঠনের পক্ষ থেকে সকলকে বিধানসভা ভবনে, অর্থাৎ কলকাতা বিধানসভা ভবনে সকলকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বিধানসভা ভবনের আশেপাশেই আমাদের একটি বৃহত্তম আন্দোলন করতে যাচ্ছি, ঠিক আছে? তো সকল প্রতিবন্ধী ভাই বোনদেরকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। শুধু প্রতিবন্ধী ভাই বোনরা নয়, যারা সংগঠন চালাচ্ছেন প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে, তারাও অবশ্যই আসুন। সকল প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে আসুন। রাজ্যসভা যেটা রয়েছে, বিধানসভা, রাজ্যসভা যেটা রয়েছে বিধানসভার, ওই বিধানসভার ভবন যে আছে তার আশেপাশে আমরা থাকব। আমি একটা কথা বলি, অনেকে ভাববেন যে আমার ব্যানার ইউজ হবে না, এটা তো ডাব্লিউ বিডিও অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ডিসেবিলিটি অর্গানাইজেশনের ভিডিওর ভিডিওতে আসবে, হ্যাঁ না, মিডিয়ায় আসবে। তো আমি একটা কথা বলবো আপনাদের, আপনাদের ব্যানারও আপনারা ইউজ করতে পারেন, এইটা আমি বলতে পারি। আসুন, কিন্তু মাথায় রাখবেন, এই সংগঠন যেহেতু কাজ করছে বা এই সংগঠন ডাকছে, আপনাকে তার অন্তর হয়ে কাজ করতে হবে, ঠিক আছে? কাজ এই জন্য করতে হবে কেন, যে কোনো একজনকে সামনে দাঁড়িয়ে কাজ করতে হয়, যে ডাকে তার ভাবে চলতে হয়, ঠিক আছে? আপনি আপনার ব্যানার নিয়ে আসুন, কথা বলুন, আমি নম্বর দেব, ওই নম্বরে আপনারা কথা বলুন আর আসুন, সকল প্রতিবন্ধী ভাই বোনরা আসুন। দেখুন, একতা না থাকলে, ইউনিটি না থাকলে কিন্তু আপনি যতই সংগঠন বানিয়ে নেন কোনোদিন লাভবান হবেন না, ঠিক আছে? সরি, তো কোনোদিন লাভবান হবেন না। লাভবান হতে হলে একতাভাবে একসাথে সবাইকে আসতে হবে। কোথায় আসতে হবে? কলকাতায়। কলকাতা কোথায়? বিধানসভার ভবনের পাশে। সবাইকে ডাকা হচ্ছে 3রা ডিসেম্বর, অর্থাৎ 3 ডিসেম্বর, 3 ডিসেম্বর, ঠিক আছে? দিন বুধবার, 2025, সময় রয়েছে সকাল 10টা থেকে। সবাই আসুন, একতাভাবে আমরা বৃহত্তম আন্দোলনে আমরা দাঁড়াই, কেননা আমাদের অধিকার কেউ দেবে না, আমাদের অধিকারকে কেড়ে নিতে হবে। আসুন দাদা ভাই, দিদি, বোন, কাকিমা, কাকা, দাদা, বৌদি, সকলকে আমি অনুরোধ করছি, আসুন। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, সকল প্রতিবন্ধী ভাই বোনদের ও সকল প্রতিবন্ধী সংগঠনের উচ্চ অধিকারীগণদেরকে ওয়েস্ট বেঙ্গল ডিসেবিলিটি অর্গানাইজেশন পক্ষ থেকে আগামী 3রা ডিসেম্বর 2025 দিন বুধবার বিধানসভা মণ্ডলের ভবনের কাছে সবাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সময় সকাল 10টা দিকে। আশা করি আপনারা সকলেই একতাভাবে মনে হিংসা না রেখে, মনে কোনো আলাদা থিঙ্কিং না রেখে সবাই এই সংগঠনের পাশে দাঁড়াবেন আর আপনাদের অধিকারকে নিয়ে লড়াই করবেন। আমার পুরো বিশ্বাস আপনারা অবশ্যই সেখানে 1000 নয়, 2000 নয়, 10,000 লোক যাতে ওখানে আমরা একতা হতে পারি। সকল প্রতিবন্ধী ভাই বোনরা ও আমার প্রতিবন্ধী ভাই বোনদের মা বাবারা, সকল অভিভাবকদেরকেও আমি স্বাগত করি। সবাই আসুন, ওয়েস্ট বেঙ্গল ডিসেবিলিটি অর্গানাইজেশনের কাছে আপনারা দাঁড়ান।
যাতে আমরা একটি বৃহত্তম আন্দোলনে দাঁড়াতে পারি। সকলকে অনুরোধ করছি, আর একবার রিকোয়েস্ট করছি, আসুন এবার আমরা কোনো মনে মধ্যে ভেদভাব না রেখে, কোনো হিংসা না রেখে আমরা একসাথে দলবদ্ধ হয়ে আমরা আন্দোলন করি, আমাদের অধিকারকে নেই, ঠিক আছে? সবাই আসুন, কেননা 1000 টাকা দিয়ে কিছু হবে না। সবাইকে একটা মনে রাখতে হবে, 5000, 5000, 5000 ভাতা দিতে হবে। যারা ভালো পড়াশোনা করেছে তাদের চাকরি দিতে হবে, কাজে দিতে হবে। আর যারা পড়াশোনা বেশি করতে পারেননি বা যাদের বয়স হয়ে গেছে তাদের 5000 টাকা ভাতা দিতে হবে। এইগুলো কথা বলতে হবে। শিক্ষার দিক দিয়ে ভালোভাবে শিক্ষা দিতে হবে, ইউডিআইডি কার্ড ভালোভাবে খুব সরল পদ্ধতি দিয়ে করতে হবে, কেন অনেক হ্যারাসমেন্ট করা হচ্ছে আমাদের, এগুলো নিয়ে কথা বলতে হবে। খাদ্য নিয়ে কথা বলতে হবে। আমাদের খাওয়া দাওয়ার যে ব্যবস্থা রয়েছে, চাল, ডাল, গম, এগুলো কোথায় থেকে আসবে, এগুলো ব্যবস্থা করতে হবে। আবাস যোজনা পাওয়া হচ্ছে, কিন্তু প্রতিবন্ধীদের কোনো কিছু নেই। চাকরিতে ভালো একটি চাকরির সুবিধা দিতে হবে, এগুলো কে বলবে? আসুন সবাই মিলে আমরা অধিকারকে নিয়ে লড়াই করি, ঠিক আছে? স্বাস্থ্য, আমাদের শরীর খারাপ হলে এমনি স্বাস্থ্য বিমা আছে, কিন্তু প্রতিবন্ধী বলে কোনো কিছু নেই। আমরা যদি করাতে যাই আমাদেরকে দেবে না। তো আসুন সবাই মিলে আমরা এক দলবদ্ধ হয়ে এই কাজটা করি। সকলকে ডাকা হচ্ছে, সকলকে, যত প্রতিবন্ধী ভাই বোন রয়েছেন, যত অভিভাবক রয়েছেন, গার্জিয়ান রয়েছেন, সবাই আসুন। কোথায়? শিয়ালদা থেকে আধা ঘন্টা লাগে আসতে। কোথায়? জায়গার নামটা বলেছি কলকাতাতে। কলকাতা কোথায়? তো আসতে হবে আপনাদের বিধানসভা মণ্ডলে, বিধানসভা ভবনের পাশে, ঠিক আছে? হাওড়া থেকে আসতেও লাগে আপনার পুরোপুরি আধা ঘন্টা। তো সবাই আসুন। আর আমি নম্বর দিচ্ছি, নম্বরটা নোট করুন, ঠিক আছে? নম্বরটা রয়েছে সনাতন রবি দাস, তার নম্বরটি আপনারা নোট করবেন, কোনো সমস্যা হলে ফোন করতে পারেন। নম্বরটি রয়েছে 8293896262। আরেকটি নম্বর রয়েছে অর্ণব ঘোষ, ঠিক আছে? ওনাকেও আপনারা ফোন করতে পারেন। নম্বরটি রয়েছে 9038255115। এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলকে আহ্বান রইল, আশা করি কেউ ওখানে এমন ব্যক্তি নয় যে পৌঁছাবেন না, সবাই পৌঁছাবেন, কেউ অজুহাত দেখাবেন না। আমাদের অধিকার নিয়ে লড়াই করা হচ্ছে, সকলেই আসুন। আরেকবার বলি, সকলকে স্বাগত করি। আসুন দাদা, ভাই, দিদি, বোন, বৌদি, কাকিমা, কাকু, ঠিক আছে, সবাই আসুন। আমাদের অধিকারকে নিয়ে আমরা কেড়িয়ে নিই, নিয়ে নিই, আর কোনো সময় নেই।
কেননা ইলেকশন রয়েছে। আসুন সবাই মিলে যাই আর আমাদের অধিকারটাকে নিয়ে নিই। আসুন বন্ধুরা, আসুন। এত গলা ফাটিয়ে কেন বলছি জানেন? একটাই মাত্র, একটাই আমার কথা, আমাদের অধিকারকে নিতে হবে এবার। আমাদের অধিকার কেউ দেবে না, না হলে কিন্তু আমরা যদি বাড়িতে বসে থাকি আমরা অধিকার পাবো না। ঠিক আছে বন্ধুরা, আসুন, সবাইকে নমস্কার। জয় হিন্দ, জয় ভারত, জয় প্রতিবন্ধী জয়, জয় প্রতিবন্ধী জয়। ওয়েস্ট বেঙ্গল ডিসএবিলিটি অর্গানাইজেশনকে জয় করি, জয় জয় হোক, জয় হোক, জয় হোক। আসুন সবাই মিলে একতাভাবে যুক্ত হই। আগামী 3রা ডিসেম্বর দিন বুধবার 2025, সময় সকাল 10টার দিকে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।